নমস্কার, আমি Gemstone expert Sujoy Das. আমি বারবার করে একটি কথা রিপিট করি, সেটি হলো all that glitters are not gold, অর্থাৎ যাহা চকচক করে তাহাই সোনা হয় না। আজকের দিনে আমাদের বাজারে যে সকল gemstones পাওয়া যায়, অর্থাৎ রত্ন বলে যেগুলো বাজারে বিক্রি হয়, তার অধিকাংশ রত্নই কিন্তু ট্রিটেড, অর্থাৎ যেগুলো কৃত্রিম উপায়ে সেগুলোকে বিভিন্ন রকম প্রসেস করে তার কালার চড়িয়ে তার মধ্যে বিভিন্ন রকম কেমিক্যাল ইম্পোজ করে সেগুলোকে সুন্দর চকচকে করে দেওয়া হয়। আর সেই সকল রত্নই কিন্তু আমাদের বাজারে বেশিরভাগ বিক্রি হয়। আর এখনকার মানুষ সাধারণত যে ট্রেন্ডিং চলছে, যেটা দেখতে পাওয়া যায় বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমরা দেখে থাকি, আমাদের কাছে আসে, তো বিভিন্ন জেমস্টোন চকচকে যেগুলো হিটেড ট্রিটেড জেমস্টোনসগুলোকে বিভিন্নভাবে তারা প্রদর্শন করে থাকেন এবং বহুত বহুত সংখ্যক প্রদর্শন করে থাকেন। আর সাধারণ মানুষ সেগুলোকে না বুঝে সেই সকল রত্নই আপনারা ক্রয় করেন এই ভেবে যে আপনি যে পারপাসে রত্নটি ক্রয় করছেন এই চকচকে রত্নটি হয়তো সেটি, কিন্তু আসলে বাস্তব ক্ষেত্রে দেখা যায় আপনি কিন্তু একটি ভুল ডিরেকশনে আপনি যাচ্ছেন। কারণ যখন আপনি অ্যাস্ট্রোলজি প্রেডিকশন দ্বারা বা অন্যান্য কোনো থেরাপি দ্বারা আপনি যখন একটি জেমস্টোনসের gemstones অ্যাজ এ রেমেডি আপনাকে প্রেডিক্ট করা হয়, তখন যে জেমস্টোনসের কথা বলা হয় সেটি সম্পূর্ণ পিওর untreated আনহিটেড। এই জায়গাটা অনেকে বুঝতে পারেন না, এই untreated আনহিটেড বিষয়টি। আসুন আমি একটু খুলে বলি। যখন একটি gemstones প্রকৃতির মধ্যে পাওয়া যায়, অর্থাৎ প্রকৃতি মানে নেচার, এই নেচারের সাথে যখন নেচার থেকে যখন একটি gemstones আসে, অর্থাৎ মাইনিং থেকে বলুন বা সমুদ্রের গভীরতা থেকে, তো সেই জেমস্টোনসের মধ্যে একটা ন্যাচারাল একটা প্রাকৃতিক মেকানিজম ফর্মেশন হয়ে থাকে, অর্থাৎ সেটিও একটি প্রকৃতির সত্তা। এবং সেই জেমস্টোনসটি যখন আপনি ধারণ করছেন, এটি আপনার অরাকে এনহান্স করতে সাহায্য করে। অর্থাৎ বিষয়টি কীরকম, যে আপনার রত্নটি সেই রত্ন হবে যেটি সম্পূর্ণ প্রাকৃতিক, অর্থাৎ এক কথায় সহজভাবে বলি যে ঈশ্বরের তৈরি সেই রত্নটি আপনার ক্ষেত্রে কার্যকরী থাকবে। এখন আমাদের বাজারে যে সকল চকচকে রত্ন পাওয়া যায়, এগুলো কি হয়, সেই সকল জেমস্টোনসগুলোকে নিয়ে আসার পর সেগুলোকে বিভিন্নভাবে ট্রিটমেন্ট করে, অর্থাৎ ধরুন একটি পিঙ্ক কালারের বা হালকা পিঙ্ক ফ্র্যাকচারাস একটি পিঙ্ক সাফায়ার, সেটিকে সুন্দরভাবে কালার ট্রিটমেন্ট করে তা সেটিকে বেদানার কালারের মতন সুন্দর কালারে কনভার্ট করে দেওয়া হলো এবং তার ফ্র্যাকচার্সগুলোকে গ্লাস লিকুইড গ্লাস দ্বারা ফিলার করে সুন্দর একটি চকচকে একটি রুবিতে কনভার্ট করে দেওয়া হলো। এখন আপনি সেই চকচকে রুবিটি ক্রয় করলেন এবং ধারণ করলেন। আপনার উদ্দেশ্য ছিল যে আপনি সেই রত্নটি ধারণ করে আপনার অরাকে ডেভেলপ করবেন, অর্থাৎ আপনার একটি প্রাকৃতিক বস্তুকে, একটি পিওর প্রাকৃতিক বস্তু আপনি ধারণ করে সেটির সাথে আপনার অরাকে ব্যালেন্স করে আপনার অরার যে সমস্যা রয়েছে, যে ইমব্যালেন্সিং জায়গা রয়েছে, সেটিকে আপনি ব্যালেন্স করবেন। কিন্তু বাস্তব ক্ষেত্রে কী হলো, আপনি যে পাথরটি ধারণ করলেন, অর্থাৎ আপনি রত্ন মনে করে যে পাথরটি ধারণ করলেন সেটির মধ্যে কিন্তু সেই গুণাগুণ বর্তমান নেই, অর্থাৎ সেটি আমি সরাসরি কৃত্রিম বলতে পারবো না, কিন্তু সেটি কৃত্রিমের কাছাকাছি। সুতরাং আপনি আপনার কিন্তু লক্ষ্য পূরণ করতে পারলেন না। তো এটাই ঘটে থাকে আমাদের সাথে। আজকের দিনের মানুষ বিভিন্ন অনলাইনের মাধ্যমে, বিভিন্ন রকম ইউটিউবের মাধ্যমে আজকের দিনে বিভিন্ন প্রচার আসে, মানুষ প্রলোভিত হয়ে চাকচিক্যের খপ্পরে পড়ে তারা সেসব ক্রয়ও করে থাকেন। অনেক মানুষ আমার কাছে বিভিন্ন রকম প্রশ্ন করেন যে এই সকল বিষয়ে আমাদের বোঝার উপায় কী। আমি বারবার করে আমার ভিডিওর মারফত আমি আপনাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করি যে যখন একটি রত্ন ক্রয় করবেন, অযথা কনফিউজ না হয়ে আপনি রত্নটি একটি সঠিক ল্যাবরেটরিতে, সঠিক জেমোলজিস্টের কাছে আপনি পরীক্ষা করিয়ে নেবেন। তার বিনিময়ে একজন জেমোলজিস্টের দায়িত্ব হচ্ছে তার বিনিময়ে আপনার কাছ থেকে কিছু অর্থ নিয়ে আপনাকে সঠিক গাইড করা। তো সেই রত্নটি আপনি প্রাকৃতিক কিনা, একশো শতাংশ প্রাকৃতিক কিনা সেটা জেনে বুঝে তারপর সেটি আপনি ক্রয় করবেন। আরেকটু অ্যাডিশন করে রাখি যে চকচকে ঝাঁ চকচকে যে সকল রত্ন পাওয়া যায় এগুলো অবশ্যই পাওয়া যায়, কিন্তু সেগুলোর যা মূল্য সেগুলো আমাদের সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে না। তাই সেই চকচকে রত্নগুলোর সাথে আপনি আপনি আপনার বাজেটের মধ্যে যে রত্ন ক্রয় করবেন সেটির সাথে কখনোই কম্পেয়ার করতে যাবেন না। একটি প্রাকৃতিক রত্নের কালার, তার কাটিং, তার শেপ এগুলো কখনোই সঠিক হয় না, ঠিকঠাক থাকে না। তাই আপনার বাজেট যদি সীমিত হয়, আপনি একটি অবশ্যই আপনার ফার্স্ট প্রায়োরিটি হবে আপনি একটি পিওর untreated আনহিটেড অর্থাৎ পিওর ন্যাচারাল gemstones আপনি ক্রয় করবেন। আরেকটি কনসেপ্ট মাথার মানুষের মধ্যে খুব ভ্রান্ত প্রচারে চলে এসেছে, সেটি হচ্ছে ন্যাচারাল। দেখুন, যে কোনো gemstones আজকের দিনে আর ফেক রত্ন বাজারে বিক্রি হয় না। আজকের দিনে বাজারে বিক্রি হয় সমস্ত রত্ন সবগুলোই ন্যাচারাল। এই ন্যাচারাল অর্থাৎ প্রাকৃতিক। এই প্রাকৃতিক রত্নের মধ্যে আমি যে বললাম যে বিভিন্ন রকম ট্রিটমেন্ট করে, ধরুন একটি পিঙ্ক কালারের একটি পাথরকে সেটি সুন্দর করে কৃত্রিমভাবে কালার চড়িয়ে সেটিকে রেড কালারের রুবিতে কনভার্ট করে দেওয়া হলো, এটি তো আর আপনার সেই কার্যসিদ্ধি হচ্ছে না। উপরন্তু কী হচ্ছে, এই পিঙ্ককে যখন রেড করা হচ্ছে এর মধ্যে যে প্রচুর পরিমাণে হিটের প্রয়োগ করা হয়, এই হিটের প্রয়োগের ফলে সেই পাথরটির মধ্যে বা সেই রত্নটির মধ্যে তার ভেতরকার যে মেকানিজম সেটি কিন্তু ভেঙে যায়, অর্থাৎ সেটি আপনার আর উপকারের ভূমিকায় থাকে না। আমি আমার ভিডিওতে এই ধরনের উদাহরণ আমি দিয়েছি। ধরুন একটি ফলের বীজ বা একটি মটর বা ছোলার দানা, সেটিকে আপনি ফ্রাই করার পর যদি সেটিকে আপনি জলের মধ্যে আপনি ভিজিয়ে রাখেন, সেটিকে অঙ্কুরিত হবে? আদৌ না। তেমনই একটি জেমস্টোনসকে যখন বিভিন্ন প্রসেস করে, যখন ট্রিটমেন্ট করে, যখন সেটিকে সুন্দর করে দেওয়া হয়, ঝাঁ চকচকে বানিয়ে দেওয়া হয়, আমরা যেটা সাধারণভাবে দেখে থাকি, আমরা যেটাকে সাধারণভাবে বিভিন্ন রকম অনলাইনে বা আমরা ইউটিউবের মাধ্যমে আজকের দিনে দেখে থাকি, এই সকল বিষয়, এই সকল রত্ন কেনার আগে আপনি অবশ্যই একটু খরচা করে জেমোলজিক্যাল ল্যাবে বা একজন বিশ্বস্ত জেমোলজিস্টের কাছে পরীক্ষা করিয়ে সেটি আদৌ সেটি আদৌ ট্রিটমেন্ট হয়নি যে সে বিষয়ে আপনি কনফার্মেশন করে তারপর আপনি রত্নটি ক্রয় করুন। আরেকটি খুব গুরুত্বপূর্ণ কথা, আমার কাছে অনেকের ফোন এরকম আসে যে রত্নটি কেনার পর ফোন করে বলেন, দাদা রত্নটি তো কিনে নিয়েছি, তারপর আপনার ভিডিও আমি দেখেছি, তার আগে আমার তো কোনো অ্যাওয়ারনেস ছিল না, তাই আমি একটি ভুল রত্ন ক্রয় করে ফেলেছি, এখন করণীয় কী? তাই আমি আপনাদেরকে বলবো যে আমার এই ভিডিওটি একটু বেশি মাত্রায় শেয়ার করুন, আর আপনাদের কোনো মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা নির্দ্বিধায় লিখুন। আপনারা প্রত্যেক ভালো থাকবেন। আজকের মতন এখানেই, নমস্কার।